ভালোবাসার ছড়াছড়ি, এক জীবনে কি আর লাগে Pori Moni. চিত্রনায়িকা Pori Moni যেখানে যান সেখানেই দর্শকের ভিড় একটু বেশি থাকে। তার সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন সবাই। নিজ গ্রামে গিয়েও একই অবস্থা। নানার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বরিশাল আছেন Pori Moni. সেখানেও শিক্ষার্থীদের ভালোবাসা সিক্ত অভিনেত্রী। নিজ বাড়ির একটি ভিডিও প্রকাশ করেছেন অভিনেত্রী, যেখানে দেখা গেছে নায়িকাকে দেখতে বাড়ির উঠোনে ভিড় জমিয়েছেন অনেকে। পাশের স্কুল এক ঝাঁক শিক্ষার্থীও রয়েছেন সেখানে। পরীকে কাছে পেতে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েন তারা। ইউনিফর্ম পরা এক ঝাঁক বালিকার এই ভালোবাসায় আপ্লুত Pori Moni. ভিডিওতে শোনা যায় সবার উদ্দেশ্যে Pori Moni বলছেন, ক্লাস ফাঁকি দিয়ে এসেছে, দাঁড়াও তোমাদের শিক্ষকদের কাছে নালিশ করব। ছবি তোলা ও আলাপচারিতার পর বিদায় বেলায় পরী বলেন, বিকেলবেলায় আবার এসো। ভিডিওর ক্যাপশনে লিখেছেন, আমার জন্য সকাল সকাল নানু বাড়ির উঠানে একরাশ ভালোবাসার ছড়াছড়ি, কি লাগে এক জীবনে আর, আমি তোমাদেরই লোক, এই আমার পরম পাওয়া। মুক্তির অপেক্ষায় আছে পরিমণির ডোডোর গল্প সিনেমাটি। এতে তার বিপরীতে আছেন সাইমন সাদিক। এর পরিচালক রেজা ঘটক। এছাড়া অভিনেত্রী টলিউড সিনেমা ফেলু বক্সিতে এতে অভিনয় বিপরীতে আছেন সোহম চক্রবর্তী। ধন্যবাদ সকলকে।